হাই বন্ধুরা, কেমন আছে সবাই? Welcome to new blog. ভাতটা হয়ে গেছে বন্ধুরা দেখলে, আর এখানটায় ডালও হয়ে গেছে। ডালটা সোমবার দিয়ে নিয়েছিলাম, তো আজ টমেটো নেই, টমেটো ছাড়াই ডালটা মসুর ডাল করলাম। আর এখানে আলুও কেটে নিয়েছি, আলু পটল দিয়ে পনিরের তরকারি হবে। আর পটলগুলি কাটা হয়নি, কাটবো। এই যে পনিরটা এনেছি, এই পনিরটাই রান্না করবো আজ। আর এখন আলুগুলি সিদ্ধ করে নেব। তারপর দেখো করলাগুলি হলুদ মেখে এখন ভাজা বসিয়ে দিলাম। তো কী রান্না বান্না হচ্ছে সেগুলি আর শেয়ার করব। তো করলা ভাজা হয়ে গেছে, এখন কয়েক পিস পটল ভেজে নিচ্ছি। সকালে ভাত দিতে হবে ভাগ্নি আর ছেলেকে, তো করলা ভাজি পটল ভাজি করছি। আর একটা মাছ ভেজে দেবো ভাগ্নিকে, ছেলে তো মাছ খায় না, তো ভাজা আর ডাল দিয়ে সকালের খাবারটা খেয়ে নেবে আর কি। তো ঝটপট সকালের খাবারের আয়োজন করছি। আর এখানে দেখো পটল ভেজে নিয়েছি, আলুগুলো ভেজে নিচ্ছি, পনিরের তরকারি এখন বসাবো ভাজাগুলি হয়ে গেলে। তো তরকারির রেসিপিটা শেয়ার করলাম না, আলু পটল ভেজে নিয়ে সম্বারের মধ্যে পনিরগুলি দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে একটু ঝোলটা ফুটিয়ে নেব। তো রান্নাবান্না কী হচ্ছে বন্ধুরা একে একে সবগুলি শেয়ার করছি। আর এখানে মাছ ভাজা করে নিচ্ছি, আজ মাছের তরকারি করব না, ভাজার জন্যে মাছগুলি ভেজে নিচ্ছি। হাজব্যান্ড বলছে পনিরের তরকারি যেহেতু হয়েছে আর তরকারি রান্না করতে হবে না, এগুলি ভেজে রেখে দাও, ভাজা খাবে মাছ ভাজা। তো চার পিস এখন ভাজছি, আর এক পিস ভাগ্নিকে ভেজে দিয়েছি। পাঁচ পিস মাছ হয়েছে, এক পিস লেজ আর এক পিস মাথা, এগুলি ভেজে রেখে দিয়েছি। আর বাকি চার পিস এখন ভেজে রেখে দেবো, দুপুরে গরম ভাতের সাথে ভাজা খাবে, মাছ ভাজা আর কি। Thank you বন্ধুরা, দূর দূরান্তের প্রান্ত থেকে অনেক বন্ধুরা আমাকে ভিডিও দেখে সাপোর্ট করো, thank you so much. তো দেখো বন্ধুরা পনিরের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে তারপর দেখো এখানে পটলের খোসা সিদ্ধ করে পেস্ট করে এই যে ভর্তা করে নিচ্ছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়েছি, আর সোমবারে দিয়েছি কালি জিরা, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। তারপর শুকনো শুকনো করে ভর্তাটা করে নেবো আর কি। আর পটলের খোসার ভর্তা কারা কারা খেয়েছো বা খাওনি অবশ্যই কমেন্টে বলে তো, খুব সুন্দর টেস্ট হয়, অবশ্যই ট্রাই করতে পারো। পটলের খোসার ভর্তারে মানে বানিয়ে খেতে পারো, খুবই মানে স্বাদ হয় আর কি। তো দেখো একদম শুকনো শুকনো করে ভর্তাটা বানিয়ে নিচ্ছি, কড়াতে আর লেগে থাকছে না, মানে ভর্তাটা হয়ে গেছে। এই তো বন্ধুরা পটলের খোসার ভর্তা হয়ে গেছে, জাস্ট নামিয়ে নিলাম। ঝাল ঝাল হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছে বন্ধুরা। তারপর মাছেতে অল্প একটু মানে ডিম ছিল, পেঁয়াজ কুচিয়ে আর বেসন, কর্নফ্লাওয়ার, একটু চালের গুঁড়ো দিয়ে দেখো বড়া ভেজে নিচ্ছি। তো গরম গরম বড়াগুলি খেতেও বেশ ভালো লাগবে, মাছের ডিমের বড়া। তো রান্নাবান্না প্রায় কমপ্লিট, বড়াগুলি এইভাবে ভেজে কড়াতেই রেখে দেবো, আবার যখন খাবে একটুখানি গরম করে নিয়ে নেবো আর কি। তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, চলো কী কী রান্না হলো সেগুলি তোমাদের একসাথে দেখিয়ে দেবো। আর এখানে আলু পটল দিয়ে পনিরের তরকারিটা হয়ে গেছে, তরকারি কালারটা বেশ সুন্দর হয়েছে বলো বন্ধুরা। তো thank you বন্ধুরা, আবারও তোমাদের অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা জানাই। পটলের তরকারি, ডাল, তারপরে করলা ভাজি, মাছ ভাজি, আর কি হয়েছে, ডাল হয়েছে, ভর্তা হয়েছে, আর মাছের ডিমের বড়া হয়েছে। একে একে দেখতে পাচ্ছ কয়েক পদ রান্না হয়েছে আজ, অল্প অল্প করে অনেক পদ রান্না হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্ত এন্ড করছি ভিডিওটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাও।